আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই থেকে তিনটি কথা এর উপরেই বলে বক্তব্য সমাপ্তি করব। কোরআন আপনাকে আমাকে যে শিক্ষা দেয়, এ শিক্ষা সারা বিশ্বের মধ্যে তুলনাহীন। ঠিক বললাম না ভুল? ঠিক না? কোরআন আপনাকে আমাকে যেটা বলে, এ কোরআনের কথা, এ কোরআনের বাক্য আপনি যেই দিক দিয়ে দেখেন না কেন, আপনি যদি এ নিয়ে রিসার্চ করেন তো দুনিয়াতেও ফায়দা পাবেন, আখিরাতেও ফায়দা পাবেন। আচ্ছা, পৃথিবীর মধ্যে এমন কোন চাকরি আপনাকে আমাকে কেউ যদি করে, সর্বপ্রথম চাকরির টাইমে যখন কেউ চাকরি নিতে যায় তো সর্বপ্রথম আগে স্যালারি পুছে, আমার বেতন কত নাকি? আচ্ছা, কেউ যদি বলে আপনার চাকরি হবে, আপনাকে চাকরি দেওয়া হবে, কিন্তু কোনো বেতন নয়, আপনাকে আমার বাড়িতে খাটতে হবে, আমার বাড়িতে থাকতে হবে, পাঁচা খোঁচা সামান খাবার যেটা থাকবে সেটা খাবেন, এক টাকাও পয়সা দেব না। পৃথিবীর মাঝে এরকম চাকরি করার জন্য সবাই রাজি হবে? হবে? আপনারা কেউ হবেন? হাত তুলেন তো। কেউ হবেন না। আপনারা কেউ হবেন না তো? আমিও তো হব না। তাও শর্ত কি চাকরি হবে, কিন্তু একটাও ছুটি হবে না, না মাসে ছুটি পাবে, না বছরে ছুটি পাবে, বরঞ্চ যেই দিন ছুটি হয় সেই দিন বেশি খাটতে হবে। অর্থাৎ তেহার যেদিন আসবে, পরব যেদিন আসবে, সেদিন আপনাকে বেশি খাটতে হবে। এরকম চাকরি নেওয়ার মতন কোন বুদ্ধিমান মানুষ আছে? যদি কেউ করে তাহলে বলবে বোকা, কিন্তু আমি বলবো হ্যাঁ, পৃথিবীর মাঝে আকাশের নিচে জমিনের উপরে এখনো এমন মানুষ পাওয়া যায় যে 24 ঘন্টা আপনার ডিউটি করে, আপনার তেহারের দিনেও কাজ করে, এক টাকা মাহিনা লাই না, এক টাকা পয়সা লাই না। যদি দেখতে হয় ওটাকে বিনা স্বার্থে আপনার জন্য রাত 12টার সময় আপনি ডাক দিলে আপনার জন্য আওয়াজ বের করে। একটা সময় আপনি ডাক দিলে আপনার আওয়াজ দেয়, আপনি জ্বরে পড়লে পরে আপনার দেখভাল করে, খেতে চাইলে পরে খাবারের ব্যবস্থা করে। এ বিশ্ব মুসলমান, আমি বলতে চাই, পৃথিবীর মাঝে বিনা টাকার এরকম ব্যবসা করনেওয়ালা, নকরি করনেওয়ালা আর কেউ নাই আপনার বাড়ির মা। আপনার আমার বাড়ির মা এক টাকা পয়সার আবদার করে না। যেদিন খাটনির থেকে ছুটি নেওয়া দরকার সেদিন তার ওপরে ডিউটি, ওভার ডিউটি পড়ে যায়। ঈদের দিনে সবাই ছুটি নিয়ে আনন্দ করে, সেই দিন আপনার বাড়ির মা, আমার বাড়ির মা আপনার খাবারের কি কি প্রয়োজন, আপনার খাবার কি কি দরকার, আপনি খেতে কি কি ভালোবাসেন, সেই সব জিনিস নিয়ে চিন্তায় থাকে। এ বিশ্ব মুসলমান, তার জন্য তো কোরআন বলতে আছে, এ জাহানের মানুষ শোনো, দুনিয়ার মধ্যে তোমাকে যাহা দেওয়া হয়েছে তুমি নাও। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আসমান জমিনকে তৈরি করেছে, এর মধ্যে যা রেখেছে তুমি ব্যবহার করো। কিন্তু জাহানের মানুষ আল্লাহ পাকের কোরআনকে রিসাইট করুন। When you recite the Holy Quran, আপনি যখন কোরআনকে পড়বেন, আপনি যখন কোরআনকে রিসাইট করবেন, আপনি যখন কোরআনের মোতালা করবেন, তো কোরআন বলবে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এ জাহানের মানুষ শোনো, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো। ভালো ব্যবহার। এবার কি বললে ভালো ব্যবহার হয়? গাল দিলে ভালো ব্যবহার হয়, না জাকিয়ে কথা বললে ভালো ব্যবহার হয়, না আস্তে কথা বললে ভালো ব্যবহার হয়, না কেমন ভাবে কথা বললে ভালো ব্যবহার হয়, এটা আপনাকে আমাকে জানা দরকার। এ বিশ্ব মুসলমান, তো কোরআন পড়ার পরে আসুন হাদিসের দিকে চাই। মা বাপের সম্মান, মা বাপের ইজ্জত আল্লাহ পাক খালিকে কায়নাত কতটা দিয়েছেন। এ বিশ্ব মুসলমান, নবী পাক সাহেবে লাউলাক বলতে আছেন, নবী পাক সাহেবে লাউলাক আপনাকে আমাকে জানাতে আছেন, এ বিশ্ব মুসলমান, মা বাপের খিদমতের ব্যাপারে, মা বাপের সম্মানের ব্যাপারে নবী পাক সাহেবে লাউলাক বলতে আছেন, আফজালু মিনাস সালাতি ওয়াস সাওমি ওয়াল হজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। এ বিশ্ব মুসলমান, মা বাপের সঙ্গে সুন্দর ব্যবহার করা, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করা, মা বাপকে রাজি করা আপনার কি থেকে উত্তম? নামাজ থেকে উত্তম, হজ থেকে উত্তম, যাকাত থেকে উত্তম, উমরা থেকে উত্তম, এমনকি নিজের গর্দানকে কাটিয়ে দেওয়ার চাইতে আল্লাহর নবী বলতে আছেন মা বাপের সেবা করা উত্তম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
বিশাল বড় মূল্যবান রত্ন, একে করতে হবে যত্ন, না হলে কবরে হবে খুব ঠুকাই। এ বিশ্ব মুসলমান, আল্লাহ পাক খালিকে কায়নাত তার হাবিব দ্বারাতে এবং কোরআন দ্বারাতে আমাদেরকে বোঝালেন। কোরআন বলতে আছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো। সময় নেই না তো বলতাম ইহসান জিনিসটা কি, কোরআন কেন এই শব্দটা ব্যবহার করলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এবং আমাদেরকে আল্লাহ পাক খালিকে কায়নাত যেই জায়গায় রেখেছিলেন সেটা হলো রহম। আল্লাহর নাম হলো রহমান, আল্লাহর নাম রহিম। তিনার নামের দ্বারাতে আমাদেরকে যেই জায়গায় রেখেছিলেন তার নাম রেহাম।